আকলিমা একটা বাচ্চা লই, ছোট বাচ্চা লই, জামাই নেই, জামাই চলে গেছে, এদুর পানি ঘরের মধ্যে। সারাদিন ছোট বাচ্চা 4 বছরের লই ঘরে বইতাম লাগে। তো কত কত নেই একুলাই বইতে বাচ্চা লই।
ছেলে না মেয়ে?
ছেলে।
উনি সারাদিন এই বাইরে বাইরে থাকেন?
ঘরে থাই কত বাচ্চা একবার পানিতে মরি যান দিচ্ছে ঘরের ভিতরে। পানিতে তো আই না কতক্ষণ বইতে লই। অন ঘুমাইছে, সর উপরে কোথায় তুই আইছে।
বড় কি দেন?
পরে
বাচ্চাগুলো কতক্ষণ পানির ভিতরে বই থাকবো ঘরে?
এদিন এ মানুষের সবাই দিয়ে
শুধু বের বের থাক। বা থাকতে মনে করেন হানি কাজ।
এমনি
Lakshmipur 24, বিশ্বজুড়ে লক্ষ্মীপুর।
আর লক্ষ্মীপুর এবং রামগতি জুড়ে যে প্রবল বন্যা চলছে, এর মধ্যে লক্ষ্মীপুরের উত্তরাঞ্চল, দক্ষিণাঞ্চল, মধ্যাঞ্চল আর রামগতি কমলনগরের কয়েকটি ইউনিয়ন, যার মধ্যে আমরা আজকে পুরো দিন রামগতি কমলনগর ঘুরে দেখেছি। এর মধ্যে আমরা এখন সন্ধ্যার পর হাজীগঞ্জ তোরাবগঞ্জ সড়ক ধরে আমরা লক্ষ্মীপুর পথে যাওয়া করছি। তার মধ্যে এরকম পথে পথে অসংখ্য নারী পুরুষ বসে আছে। ঠিক চর আলগি ইউনিয়নের চর আফজল গ্রামের আমরা কিছু নারী পুরুষের সাথে এখানে আমাদের দেখা হয়। তারা আসলে আমাদেরকে জানিয়েছে যে আসলে অতিরিক্ত পানির কারণে এই মুহূর্তে তাদেরকে সারাক্ষণ তাদের বাড়িতে বসে থাকা সম্ভব না, যার কারণে তারা রাতের প্রায় 10টা, কেউ 11টা, কেউ 12টা পর্যন্ত এরকম এই বেড়িবাঁধ ধরে বসে থাকে। এরপরে রাতে গিয়ে কিছুক্ষণের জন্য মাথা গোঁজার ঠাঁই হিসেবে তারা কিছুক্ষণ ঘুমায়। তবে এই অঞ্চল এখনও আমরা এদেরকে জিজ্ঞাসা করছি, আসলে ঠিকমতো তারা সহায়তা পায় না। আর অন্যদিকে তাদের প্রধান চাহিদাটা হচ্ছে এখন আসলে এই ভুলুয়া নদী থেকে অতি দ্রুত পানি অপসারণ করা, সেটা যেইভাবে হোক, তাহলে তারা ত্রাণের চেয়েও তাদের অন্তত প্রত্যেকে তাদের নিজ নিজ কাজকর্মে ফিরে যেতে পারবে, সেই প্রত্যাশা এখানকার সকল নারী পুরুষ সহ অগণিত মানুষের।
একারে আগা গোয়া, এই আগা মাথা হিনিয়া হই গেছে, একার দড়ির লগে না, নদীর লগে। গরো হানি উঠছে। গরো হানি উঠছে, তো অন টইন কাড়ে, তো অন এই ভাত রান্ধি আর কত সিদ্ধ। হুতে 50,000 টিয়া কিস্তি লইছে। লই হুতে রিক্সা কান লইছে, রিক্সা ভাই বেরো চোর রিক্সা কান লই গেছে। অন কত কষ্ট আর উদ্গার। গরো হানি উঠেছে, কত সিদ্ধিতে ভাত রান্ধে। সরিব বইবে তো এই যা।
এখন আপনারা সবাই এই জায়গায় বসে রয়েছেন কি
হিয়ার করি, হিয়ার উপর সুরা থুইছি। সুরা থুই, হিয়ার উপর সুরা থুই। তো অন এই ভাত রান্ধে। ভাত রান্ধে তো সরিব খা। কত সিদ্ধ।
রাতের কটা পর্যন্ত বসবেন এখানে?
কত শ্বাস।
কটা পর্যন্ত প্রতিদিন বসেন এখানে?
10টা
10 রাতে বসে, কিন্তু এশার নামাজ হইতে, হইতে যারে লাইন দিতে হইতে কত কষ্ট।
আপনাদের এলাকার নাম কি?
এটার নাম চর নেয়ামত।
এটা সর আলগি না?
হানির ভিতরে হামু 3-4 কারা আজ বেনার কত রক্ত চার ভরিত এর দূরে আইলেছি।
এই চাচি, আপনারা কতদিন পানিতে আছেন? কতদিন পর্যন্ত পানিতে আছেন?
আমি হিয়া গো মানে হালা অগর শুধু উত্তর উঠে সিমুটা হালা কোন ধরে রেখেছে আর হালা বেগুন উত্তর উঠে কেমনে হিয়া ধরিয়ে
এখন পানি কি কমতেছে নি?
কমে না, কোনো কমতা কমতি নেই।
আপনার ঘরে কয়জন সদস্য?
তেল লাইন ধরেছে। হ্যাঁ, কজন আর ঘরে আমরা 7 জন।
ঘরে কয়জন? 7 জন ব্যাগ ঘরে থাকেন?
জি।
আশ্রয় কেন্দ্রে যান না?
যাই না।
না, আমরা কে যাই না।
যাই না, বাইরে কইছি আমি যেতাম, যাই না, ঘরে দুয়ারে হয়ে রইছি। যাই না।
চাচির নাম কি?
আর নাম সাজি।
আপনার নাম কি?
7 জন সদস্য।
জি।
চাচি, আপনার নাম কি? আমার নাম। আপনি কজন সদস্য ঘরে?
আমরা 2 জন।
কি অবস্থা আপনার ঘরে?
নদীর লগে।
চাচি, আপনার নাম কি?
নাম কি?
কোনো কিছু দেও।
শাহিনুর বেগম। আপনার ঘরে কয়জন সদস্য?
আর ঘরে সদস্য হচ্ছে 6 জন।
কি অবস্থা আপনার ঘরে?
আর ঘরে নেই, আর ঘরে হানি।
এই তো ঘরে এটাই আমার ঘরে এটাই।
এই রাস্তার পাশে। আচ্ছা, রাস্তার তো দক্ষিণ পাশে পানি নেই না?
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আজাদ।
এই পানিগুলো কেন নামতেছে না?
কেন
না, এই যে আমরা তো জানি যে খালের দিকে পানি নামে যায়, নদীর দিকে নামে, কিন্তু আপনাদের এই খালটা, ভুলুয়া খালটা, এই পানিগুলো কেন নামতেছে না? দীর্ঘদিন ধরে কেন এই জমা হয়ে আছে?
জমা হয়েছে, খাল হালাইছে মানুষ বান্ধি, কে বান্ধি বাড়ি করছে খালুরাই, কেউ মানে বান্ধি মাটি কাটে, এই সিস্টেম এটাই, বুঝছেন নি?
এই পুরা খালে,
এই পুরা খালে কে মাছ ধরে জাল বইয়াই। এই
এখন এইটা
অন জাল নাই, অন জাল টাল কাটি দিছে মানে লোকেরা আয়।
এখন পানি নামতেছে না। আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম নেই।
হ্যাঁ, আচ্ছা, ওই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আজাদুদ্দিন।
আর নাম আবু জাকির।
আপনিও একই সমস্যা? আপনার নাম?
মোহাম্মদ আব্দুর রহমান।
আপনার সমস্যা কি একই? পানি,
মানে পানির কারণে পানি কতটুকু হানি আপনাদের দেখান তো একটু।
স্যার, আমি নামে দেখাই কেন? আমি নামে দেখাই।
আচ্ছা, দেখেন একটু, আপনার কতটুকু পানি একটু বলুন তো। কি নাম আপনার?
মোহাম্মদ আব্দুর রহমান।
আব্দুর রহমান। আপনি কি করেন?
আমি ধানের খেতে কাজ করি।
আপনার কি নাম চাচা? কি অবস্থা আপনার ঘরে?
কোনো সাহায্য সহযোগিতা পান তো না? কিছু পাইছেন না?
দেয় না।
এই জায়গা কি
এই জায়গার নাম কি?
নামটা বলেন এই এলাকার। চরনিয়ামত।
যে সন্নামত 9 নম্বর ইউনিয়ন।
এ সরালগির কত নম্বর ওয়ার্ড এটা?
9 নম্বর
ওয়ার্ড নম্বর কত?
1 নম্বর ওয়ার্ড।
2 নম্বর ওয়ার্ড।
চরনিয়ামত 9 নম্বর ওয়ার্ড কেন?
না না, 2 নম্বর ওয়ার্ড না? 2 নম্বর। আচ্ছা,
2 নম্বর ওয়ার্ড কেন?
কাটিয়ে গেছি এক দূরে দূরে কাটিয়ে কত রক্ত। ওই হামুক না বোতল ভাঙা না কি হানে মিতি দেয়নি তে কন দিয়ে বই কাটি কাটি এই অবস্থা বেনা করে বড়ি ব্যথা, বড়ি ব্যথা।
চাচি, আপনাদের জীবনে কি এরকম আর দেখছেননি কখনো?
আর দেয়নি, আর দিন এই ভাত যাত্রা আর দেয়নি।
আপনার বয়স কত হবে?
আমি হ্যাঁ 30।
হ্যাঁ, আপনার কত হবে?
সুজগেট বাজার কোন পাশে? সুজগেটের পূর্ব।
সূর্যের পশ্চিমের। পশ্চিমে
আমরা হাড়ারি
কোন মেরি খাড়াইছেন?
এখন পূব দিকে
পূব দিকে ইরি খাইছি। হাড়ারি মোর ধরো, হাড়ারি মোর হুবে, হাড়ারি মোর সুরজ গেড়ের হচ্ছে এই মাধ্যম।